আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দূর এবং কাছের, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সকলের প্রতি আন্তরিক দোয়া অবিরাম থাকলো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র মাহে রমাদান আমাদের মাঝে এসেছে। শান্তির বারতা এবং রহমত, বরকত, নাজাতের এক গুরুত্বপূর্ণ অভিপ্রায় নিয়ে আমাদের মাঝে এসেছে। এই রমজান আমরা কেন উদযাপন করব, আজকে আমরা এই বিষয়টি একটু আলোকপাত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি দুইটা শর্তকে সামনে রেখে মাহে রমাদানের সিয়াম সাধনা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একেবারে নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 2014। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি রমজানের সিয়াম পালন করে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হাদিসের ব্যাখ্যায় অনেক মুহাদ্দিস কেরামগণ বলছেন যে জুনুবুস সাগাইর, সগীরা গুনাহগুলো ক্ষমা করা হবে, কবিরা গুনাহগুলো তওবা ব্যতীত কবুল করা অর্থাৎ ক্ষমা করা হবে না। কিন্তু আরেকটা হাদিসের দিকে আমরা যদি তাকাই তখন দেখি একেবারে সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মার্জনা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1328। আন নাদার ইবনে শাইবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খরাজা মিন যুনুবিহি কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামাহু ওয়া কামাহু, কেউ যদি সিয়াম সাধনা করে এবং রাত্রেবেলায় কিয়াম করে, তারাবির নামাজ হতে পারে, কিয়ামুল লাইল হতে পারে, তাহাজ্জুদ হতে পারে, অর্থাৎ রাত্রের বেলা সেই কিয়ামের মাধ্যমে কাটিয়ে দিল এবং দিনের বেলায় সিয়ামের মাধ্যমে কাটিয়ে দিল, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে, তাহলে খরজা মিন দুনুবিহি, তাকে গুনাহ থেকে এমনভাবে আল্লাহ তাআলা বের করে নিয়ে আসবেন, কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু, যেদিন সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছে সেদিন যেভাবে সে নিষ্পাপ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের উসিলে তাকে এইভাবে নিষ্পাপ করে দিবে। তাহলে বোঝা যাচ্ছে হাদিস দ্বারা আমরা যেদিন পৃথিবীতে এসেছি সেদিন আমাদের আমলনামার মধ্যে কবিরা গুনাহ ছিল না, সগীরা গুনাহ ছিল না, কোনো প্রকার গুনাহ ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি ঈমান এবং ইহতিসাব সহকারে রমজানের রোজাগুলো আমরা উদযাপন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একেবারে নিষ্পাপ করে গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রমজান একমাত্র আল্লাহর জন্য আমরা রাখি, আর এই রমজানের পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই রমজান, এই রোজা আমার জন্য, এজন্য এর পুরস্কার আমি নিজ হাতে দিব। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতে মানুষ যখন প্রবেশ করবে, শুধু সিয়াম পালনকারীদের জন্য একটা আলাদা গেট, আলাদা একটা তোরণ, আলাদা একটা দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থাপন করবেন। সেই দরজার নাম হচ্ছে রাইয়ান নামক দরজা। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1896। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ফিল জান্নাতি সামানিয়াতা বাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের 8টা দরজা রেখেছেন। ইউকালু লাহু রাইয়ান, একটা নাম হচ্ছে রাইয়ান নামক দরজা। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, এই কিয়ামতের দিন শুধু সায়েমরা, রোজাদাররা এই গেট দিয়ে প্রবেশ করবে। আপনি একটু গভীরভাবে যদি চিন্তা করেন তাহলে দেখবেন অনেক মানুষ জান্নাত পাবে কিন্তু রাইয়ান নামক দরজা পাবে না। ইসলামের প্রথম যুগে যারা শহীদ হয়েছেন, ইসলামের জন্য বিভিন্নভাবে ত্যাগ তিতিক্ষা স্বীকার করে ঈমান নিয়ে তারা মৃত্যুবরণ করেছে, কিন্তু এর আগে তারা ইন্তেকাল হয়ে গেল অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার আগে। আমি আবার বলছি, পবিত্র মাহে রমাদান ফরজ হয় দ্বিতীয় হিজরি শাবান মাসে। দ্বিতীয় হিজরি শাবান মাস কখন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার আগে 13 বছর মক্কায় ছিল। মক্কায় যে সমস্ত রসুলের হাতে সাহাবাই কেরাম ঈমান এনেছিল, এই রমজান ফরজ হওয়ার আগে ইন্তেকাল করলো, তারা সবাই জান্নাতে যাবে, কিন্তু রমজান না পাওয়ার কারণে তারা রাইয়ান নামক দরজা পাবে না। যেমন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলামের প্রথম শহীদা নারী, তিনি জান্নাত পাবেন, কিন্তু রমজান না পাওয়ার কারণে তিনি রাইয়ান নামক দরজা পাবে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও জান্নাতের গ্যারান্টি পেয়েছেন, তিনি কিন্তু রমজান ফরজ হওয়ার আগে তিনি ইন্তেকাল করেছেন, এজন্য তিনি জান্নাত পাবেন কিন্তু রাইয়ান নামক দরজা পাবে না। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3820। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আতা জিবরিলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরা পাহাড়ের মধ্যে রাসূলের দরবারে যে এসে হাজির। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, হাদি খাদিজাতুন আতাতকা, ওই যে খাদিজা আপনার কাছে আসতেছে। অবাশির হা বিবাইতিন ফিল জান্নাতি মিন কসাবিল্লাহ সাখাফা ফিহি ওয়ালা নাসাবা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলল, হাদি খাদিজাতুন আতাতকা, ওই যে আপনার দরবারে খাদিজা আসতেছে। ফাকরাউ আলাইহিস সালামু মির রব্বিহা ও মিন্নি, আপনাকে আল্লাহর পক্ষ থেকে জানানো হচ্ছে, যখন খাদিজা আপনার দরবারে আসবে তখন আল্লাহর পক্ষ থেকে আপনি তাকে সালাম পৌঁছাই দিবেন। অমিন্নি, এবং আমি জিব্রাইলের পক্ষ থেকে একটা সালাম আপনি খাদিজাকে পৌঁছাই দিবেন। অবাশিরহা, এবং একটা সুসংবাদ দিবেন, বিবাইতিন ফিল জান্নাতি মিন কসবিল্লাহ সাখাফা ফিহি ওয়ালা নাসাবা।
অর্থাৎ মণিমুক্তা দিয়ে সকল সৌন্দর্যের বর্ধনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে খাদিজার জন্য এখন থেকে একটা বিশাল প্রাসাদ রেডি করে রেখেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জান্নাতে যাবে, এটার গ্যারান্টি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। কিন্তু তিনি যখন মারা যান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 50 বছর। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 55 বছর, তখন রমজানের ফরজ হয়। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রমজান না পাওয়ার কারণে তিনি রাইয়ান নামক দরজা পাবে না, কিন্তু তিনি জান্নাত পাবেন। আরেকটা উদাহরণ দিলে আপনারা খুব সহজে বিষয়টা বুঝবেন। রমজান শেষ হওয়ার পর ধরুন কোনো একজন অমুসলিম মুসলমান হলো, তিনি ইসলামের সকল বিধিবিধানগুলো মেনে জীবনযাপন করতে লাগলো। আবার আগামী রমজান আসার আগে তিনি ইন্তেকাল করলো, তাহলে তিনি রমজান পায় নাই, কিন্তু ইমান পাওয়ার কারণে তিনি কি পাবে? জান্নাত পাবে। কিন্তু ওনার জীবনে ইমান অবস্থায় যেহেতু রমজান নাই, সেজন্য তিনি রাইয়ান নামক দরজা পাবে না। এখন আপনি রাইয়ান নামক দরজার জন্য এটা স্পেশাল কেন? এটা স্পেশাল এই জন্য যে আরেকটা হাদিসে দিয়ে আপনি তাকান, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2547। আন সালিম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবু উম্মাতাল্লাযী ইয়াদখুলুনা মিনহুল জান্নাতা আরদুহু মাসিরাতুর রাকিবা সালাসাতা। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা তেজস্বী ঘোড়া সে যদি 3 দিন লাগাতার দৌড়াতে থাকে, সে যত দূর পর্যন্ত পথ অতিক্রম করতে পারবে, জান্নাতের এক একটা গেট হবে তত বড়। এরপরও থুম্মা ইন্নাহুম লায়াদগাতুনা হাত্তা তাকাদু মানাকিবুহুম তাজুলু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত বিশাল প্রশস্ত জান্নাতের দরজাগুলো হওয়ার পরেও মানুষ যখন একসাথে জান্নাতে প্রবেশ করবে, অন্যান্য দরজা দিয়ে যখন মানুষ প্রবেশ করবে, তারা ধাক্কাধাক্কি ছুটে তাদের তাকাদু মানাকিবু, মানাকিব শব্দের অর্থ হচ্ছে যে কাঁধ, মানুষের কাঁধগুলো ব্যথায় একেবারে ঢলে পড়ার উপক্রম হয়ে যাবে। অর্থাৎ অন্যান্য দরজা দিয়ে যখন মানুষ ঢুকবে, ঠেলাঠেলি করে ঢুকতে হবে, আর এই রাইয়ান নামক দরজা দিয়ে যখন ঢুকবে, তখন একেবারে রাজকীয় অভ্যর্থনার মাধ্যমে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুতরাং এই পবিত্র মাহে রমজান আমরা যদি ঈমান এবং ইহতিসাব সহকারে উদযাপন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে বিশাল পুরস্কারে আমাদেরকে পুরস্কৃত করবেন। এই পুরস্কারের আশা নিয়ে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আগামীর এই রমজানগুলো আমরা যথাযথভাবে যাতে করে আমরা উদযাপন করতে পারি, আল্লাহ তাআলার কাছে সে সাহায্য কামনা করে আজকের জন্য আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।